R C Islamic T V.
চাইতে বেশি মুসলমানেরাই মাইরি খায়, কথা ঠিক কিনা বলে? নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হয়েছে যে জাতি, এদের নাম হচ্ছে মুসলমান। এই জন্য এই মুসলমানেরা কেন লাঞ্ছিত আর কেন মার খায়? জবাব হচ্ছে এই মুসলমান কোরআন থেকে অনেক অনেক দূরে সরে পড়েছে। কোরআনের চর্চা সমাজে নাই, কোরআনের চর্চা ঘরে নাই, কোরআনের চর্চা পরিবারে নাই, কোরআনের চর্চা ব্যক্তি জীবনে নাই, কোরআনের চর্চা সমাজের বিচার আদালতের মধ্যে নাই, কোরআনের চর্চা দোকানের মধ্যে নাই, কোরআনের চর্চা আমার দেশের আদালতের মধ্যে নাই। এই জন্য এই দেশের নারীরা ধর্ষিত হয়, ওই ধর্ষণের একটা বিচারও আমরা এই পর্যন্ত দেখতে পাই নাই। কোরআন যদি আদালতে চলে যেত তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান হাকামা আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সেই একমাত্র ন্যায় বিচার করে। কোরআন দিয়ে বিচার না হওয়ার কারণেই আজকে মুখ চাইয়া, দল চাইয়া, সুবিধা পাইয়া ঢাকা শহরে বাড়ি পাবে, গাড়ি পাবে, নির্দোষ ব্যক্তিকে ঢুকাইয়া দেয় কারাগারে, আর অপরাধীকে বুকের ফাটা উষা কইরা ঘুরার সুযোগ করে দেয়। চিল্লে বলো ঠিক কিনা? এর কারণ হলো এই কোরআনকে আমরা বুঝি নাই। কোরআনকে যে জায়গা নেওয়ার দরকার ছিল ওই আদালতে আমরা নিতে পারি নাই। এই কোরআন সেক্রেটারিয়েটে নাই, অর্ধেক দিয়ে নে ফ্লাক্সে রাখেন। এই কোরআন সেক্রেটারিয়েটে নাই, এই কোরআন আল্লাহর সংসদে না থাকার কারণে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করার পরামর্শ পার্লামেন্টে হয়। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের খেদমতে কোরআনটাকে আগে বুঝাবো, এরপর আমি তাফসিরে ঢুকবো। সবাই একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
নেই কেহু নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরই পাই মহিমা, ওই নামেরই পাই মহিমা, ভুলে আপন হারা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। নদীর কল কলে ঢেউয়ের ছল ছলে, ওই নামেরই গান শুনে মন, ওই নামেরই গান শুনে মন দেয় যে নীরব সারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সাল্লাল্লাহু। আমার বাবারা ভাইয়েরা, তাহলে এটি হচ্ছে এমন এক কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ। প্রশ্ন হলো, হুজুর দুনিয়াতে রবীন্দ্রনাথের বই পড়লাম, শেক্সপিয়রের বই পড়লাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বই পড়লাম, রবি ঠাকুরের কত কবিতার বই পড়লাম, হুমায়ুন আজাদের নাম হলো হুমায়ুন আজাদ, আমি বলি হুমায়ুন আজাদ, এটা ছিল নাস্তিক। এটা কি ছিল?
নাস্তিক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের নাস্তিক ছিল। আমার ভাইয়েরা, হুমায়ুন আজাদের কত বই পড়লাম, হুমায়ুন আহমদের কত উপন্যাস পড়লাম, সব বইয়ের মধ্যে কম বেশ ভুল আছে, কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে ভুল নাই কেন? এটার জবাবটা ভালো করে শিখে যান, মনে রেখে যান। কোরআনের মধ্যে ভুল নাই এই জন্য আল্লাহ তাআলা সূরা নাজমের ভিতরে সাতাশতম পারার ভিতরে বলে দিলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তিনি যা কিছু বলেন তিনি একমাত্র ওহির ভিত্তিতেই কথা বলেন। আল্লাহ যা তার প্রতি ওহী করে তার ভিত্তিতে তিনি কথা বলেন, নিজের মন গড়া কোনো কথা বলেন না। এই জন্য কোরআনে ভুল নাই। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআনটা কে আনছে আল্লাহর পক্ষ থেকে? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এই কোরআন আরশে আজিম থেকে প্রথম আকাশে কোরআন এলো, জিব্রাইল সেখান থেকে কোরআন সংগ্রহ করলেন। আল্লাহ পাক বলেন, নাযালা বিহির রূহুল আমিন। আমি জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইলের আরেক নাম হচ্ছে রুহুল আমিন। রূহ মানে আত্মা, আমিন মানে বিশ্বস্ত। বিশ্বস্ত আত্মাই আল্লাহর এই কোরআনকে বহন করেছেন। কোনো টালবাহানা করেন নাই, বেশকম করেন নাই। আল্লাহ যেমনে বলছেন কোরআনটাকে এমনি নিয়ে আসছেন।
হ্যাঁ।
সুতরাং জিব্রাইল এনে নবীজিকে শোনালেন। নবীজি জিব্রাইল যখন কোরআন নিয়ে আসতো, নবীজি কোরআন মুখস্থ করার জন্য পাগল পারা হয়ে যেতেন, যাতে করে কোনো আয়াত বাদ না পড়ে যায়। নবীজি বারবার জিহ্বাকে নাড়াতেন, হুজুরের চুল দিয়া ঘাম বের হতো, মুখ দিয়া ঘাম বের হতো। আমার আল্লাহ পাক আল্লাহর হাবিবকে এতটাই ভালোবাসেন, নবীজি কোরআন মুখস্থ করেন, কষ্ট হয়, আমার আল্লাহ এটা সহ্য করেন নাই, সাথে সাথে আয়াত নাজিল করে দিয়ে শোনাইয়া দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহু আকবার।